সো হ্যালো বন্ধুরা, welcome to another information. তো আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিব্রাজী শ্রমিক নিয়ে একটি ঘোষণা করেছেন, এটা হয়তো আপনারা প্রত্যেককে জানেন। এবং এই ঘোষণা করার পর থেকে নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম কমেন্ট বা বিভিন্ন রকম বিষয়বস্তু উঠে আসছে। এর আগে আমি একটা যে ভিডিও দিয়েছিলাম সার্টিফিকেট নিয়ে, সেই ভিডিওর কমেন্টে অনেকেই বলেছেন যে পরিব্রাজয় শ্রমিক নিয়ে কিছু ভিডিও আনার জন্য। তো আজকে এই ভিডিওটা শুধু কেবলমাত্র পরিব্রাজয় শ্রমিকের আপডেট বা ইনফরমেশন নিয়ে। তো বলে রাখি, ঘোষণা মৌখিকভাবে করানো হয়েছে। এবার এই ঘোষণাটা অর্থাৎ ইমপ্লিমেন্ট অর্ডার হয়ে আসতে একটু সময় লাগবে, সেহেতু আপনারা অনেকেই হয়তো তাড়াহুড়ো করছেন, কিভাবে করবেন, কোথায় যাবেন, খুব ছোটাছুটি করছেন। আরেকটা বলে রাখি, বর্তমানে কিন্তু পরিব্রাজয় শ্রমিক রেজিস্ট্রি হচ্ছে না, কারণ হচ্ছে যে টেকনিক্যাল ইস্যু চলছে, প্রবলেম চলছে, তার জন্য নতুন করে বেনিফিশিয়ারি রেজিস্টার হচ্ছে না। সেহেতু আপনাদের এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদের একটু স্থির থাকতে হবে এবং এই পোর্টাল যখন খুলবে তখন আপনারা সেখানে বেনিফিশিয়ারি রেজিস্টার করতে পারবেন। আর বলে রাখি, যাদের আগে থেকেই রেজিস্টার হয়ে আছে, প্রায় 20,000 মতো, সরি 20 লাখ টোটাল বেনিফিশিয়ারি 20 লাখ মতন এন্ট্রি হয়ে আছে পরিব্রাজয় শ্রমিকের, অর্থাৎ তাদের কার্ড বা আইডেন্টি কার্ড বলেন, সেটা অনেকেই পেয়ে গিয়েছে। আবার হয়তো কী করছে যে সেই অ্যাপ্লিকেন্টগুলো আদৌ জানে না তাদের রেজিস্টার হয়ে আছে, হ্যাঁ, আবার নতুন করে তারা সেই আবেদনপত্র জমা দিচ্ছে। বিভিন্ন রকমভাবে দেখতে পাচ্ছি ক্যাম্পে বা অফিসে এসে অনেকেই ভিজিট করছে, অনেকে আসছে, এটা প্রত্যেকেই হয়রান হচ্ছে একটা বিষয় নিয়ে। তো সো আমি এই আপডেটটা নিয়ে আজকে আলোচনার বিষয় নিয়ে এলাম আপনাদের সামনে। তো বলে রাখি যে এটা হবে, আপনারা একটু স্থিরভাবে থাকুন। আর অনেকের সেটা হয়ে আছে, ঠিক আছে, সেটা পোর্টালের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনারা চেক করবেন, beneficiary mobile number log in করে দেখবেন, ঠিক আছে। ওখানে লগ ইন করতে গেলে বা সাইন আপ করতে গেলে দেখাবে অলরেডি রেজিস্টার। অলরেডি রেজিস্টার হয়ে থাকলে আপনারা পাসওয়ার্ডটা ফরওয়ার্ড করবেন, ফরওয়ার্ড করে লগ ইনটা খুলবেন, খুলে যদি আপনি অ্যাপ্রুভ হয়ে থাকেন তাহলে আপনার কার্ড ওখানে শো করবে, আপনি ডাউনলোড করতে পারবেন। আর বলে রাখি যে তাড়াহুড়ো করার কোনো পরিস্থিতি এখন পর্যন্ত আসেনি, কারণ আমাদের অফিসিয়ালভাবে কোনো ইনফরমেশান সম্পূর্ণ অর্ডার আমাদের কাছে আসেনি। তবে একটু সময় লাগবে। হ্যাঁ, একটা অ্যানাউন্স করার পরে সেটা সময় লাগে, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসও লেগে যায়, বছরও লেগে যায়। সো আশা করছি এটা খুব দ্রুতভাবে হবে, এটা আস্থা রাখুন, যেহেতু সামনেই ভোট রয়েছে, তো ভোটের আগেই অনেকটাই কাজ হবে এবং এই কাজটা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হবে অবশ্যই, আপনারা ধৈর্য অনুসারে থাকুন, হবে। তো আজকে নোটিফিকেশানটা এই পর্যন্তই, যে পরিব্রাজী শ্রমিক নিয়ে অনেক ভিড়াভিড়ি হুড়োহুড়ি করছেন বা তাড়াহুড়ো করছেন, তাড়াহুড়ো করার কোনো ব্যাপার নেই, কারণ দেখেন আগেই 20 লাখ মতন বেনিফিশিয়ারি রেজিস্টার হয়ে আছে। মূলতভাবে প্রাথমিকভাবে ওরাই কিন্তু ফার্স্ট অফ অল আগে এই যে ঘোষণা হয়েছে সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে তারা সেই সুবিধা পাবে। আর যারা নতুন করে রয়েছে, নতুনের কথাটা বলা যাবে না, কারণ এখন পর্যন্ত নতুন রেজিস্টার করতে দিচ্ছে না। তবে টেকনিক্যাল ইস্যু চলছে, টেকনিক্যাল ফল্ট বা ইস্যু যেগুলো আছে সেগুলোও কারেকশন হয়ে যাওয়ার পরবর্তী সময় মেবি আপনারা রেজিস্টার করতে পারবেন। আর রেজিস্টার করেই যে আপনি এই সুবিধার অংশগ্রহণ করতে পারবেন এটাও কিন্তু বলা যাচ্ছে না এখন পর্যন্ত, যেহেতু আমাদের কাছে কোনো আপডেট নেই। নতুনগুলো হবে কি পুরাতন, তবে সম্ভবত যে সমস্ত পুরাতন বেনিফিশিয়ারি 20 লক্ষের মতন রয়েছে সেই বেনিফিশিয়ারি আগে অগ্রাধিকার পাবে, এটা আপনারা আগে বলে রাখি। সো আপাতত আপনারা এই অবস্থায় একটু স্থির থাকুন, আর পরবর্তী যে আপডেট বা ইনফরমেশান আসবে আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আজকের ভিডিওটা এখান থেকে।